আজকে আমি 2023 সালে নতুন কারিকুলামে ষষ্ঠ সপ্তম শ্রেণীর যে 10টি বিষয়ে যে প্রশ্নগুলো এসেছিল ষান্মাসিক এবং বাৎসরিক মূল্যায়নে, সেই প্রশ্নগুলো আমি আজকে পোস্টমর্টেম করব। আজকের এই ভিডিওতে হতে পারে আপনার দেখা একটা সেরা ভিডিও, কারণ এই ভিডিওর মাধ্যম থেকে আপনি জানতে পারবেন 100% নিশ্চিতভাবে যে ষান্মাসিক মূল্যায়নে পরীক্ষার প্রশ্নটা কেমন হতে পারে, পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ এরকম ভিডিও আপনি এখনো পর্যন্ত একটু দেখেননি। আর আমি কেন তো জোর গলায় বলছি, তারপর অনেক একটু পরে আপনার সহজে পেয়ে যাবে। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে, প্রশ্নকে বাইরে থেকে আসবে নাকি প্রশ্ন বই থেকে আসবে, প্রশ্নকে সহজ হবে নাকি প্রশ্ন কঠিন হবে, প্রশ্ন কিভাবে আসবে, মান বন্টন কত, মানে এরকম অনেক প্রশ্ন তাদের মাথার ভিতরে জমা হয়ে আছে। সারা বাংলাদেশের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত লক্ষ লক্ষ শিক্ষার্থীর তাদের একটা প্রাণের দাবি, প্রাণের চাওয়া। আর এই বিষয়ে তেমন কোনো দিক নির্দেশনা এখনো পর্যন্ত আসেনি। এখনো এই বিষয়ে উপর মহল থেকে কোনো ওই এখনো নাজিল হয়নি। আজকে আমি শুধুমাত্র এখানে বাংলা বিষয়ের প্রশ্নগুলো নিয়ে একটু পোস্টমর্টেম করব যে পরীক্ষার প্রশ্নগুলো কেমন আসে, আর সারা বছর বই থেকে যা পড়ানো হয় ওই বইয়ের প্রশ্নগুলো কি এখানে আসে নাকি বাইরে থেকে আসে, প্রশ্নগুলো কোথা থেকে আসে। গত বছরের প্রশ্নগুলো ধরে ধরে আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আসলে প্রশ্নের প্যাটার্নটা কেমন, আপনাদের কি কি পড়তে হবে, কি কি প্রস্তুতি নেবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সেই মূল ভিডিওতে চলে যাই। আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছেন এটি সপ্তম শ্রেণীর বাৎসরিক মূল্যায়নের বাংলা বিষয়ের একটি প্রশ্ন। তাই এই বাংলা বিষয়ের প্রশ্ন এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন, এই দুইটা প্রশ্ন আজকে আমরা একটু পোস্টমর্টেম করবো, একটু দেখবো যে এর ভিতরে কী কী আছে, প্রশ্নগুলো কীভাবে আসছে। তো এটা যদি দেখতে পারি, বুঝতে পারি, তাহলে অবশ্যই ষষ্ঠ এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরাও পাশাপাশি অষ্টম এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরাও কিন্তু একটু বেশ কনফিডেন্ট পাবে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ভালো ধারণা পাবে যে প্রশ্নগুলো কীভাবে আসতে পারে। তো চলুন আমরা চলে যাই যে মূল প্রশ্নগুলো কী ছিল। এটা হল বাৎসরিক মূল্যায়নের একটি প্রশ্নপত্র। গত বছর এই মূল্যায়নটা ছিল তিনটা ধাপে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ, এবং তৃতীয় ধাপটা ছিল চূড়ান্ত মূল্যায়নের দিনে। আর এর আগে দুইটা কাজ তাদেরকে করে নেওয়া হয়েছিল। তা যেহেতু এবার মূল্যায়নটা হবে 5 ঘন্টা ব্যাপী, সুতরাং এই একটা প্রশ্নপত্রের মধ্যে কিন্তু এই তিনটা একটা প্রশ্নপত্রের মধ্যে কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বলে নেই, যে কোনকালীন মূল্যায়ন ছিল 60% আর লিখিত ছিল 40%, কিন্তু সেই তুলনায় এই বছর কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন হলো 35%, যেটা এখন পর্যন্ত বলা হয়েছে, এবং লিখিত প্রশ্ন যে লিখিত অংশটা ছিল 65%। সুতরাং এই বছর কিন্তু লেখার অংশটা অনেক বেশি থাকবে এবং এর ভিতরে একক কাজ থাকবে, জোড়াই কাজ থাকবে, দলীয় কাজ থাকবে। কিন্তু কি কি থাকবে, আপনি কোন বিষয়ে জোড়াই কাজ করবেন, কোন বিষয়ে একক কাজ করবেন, কোন বিষয়ে আপনি দলীয় কাজ করবেন, এসব কিন্তু কেউ কিন্তু বলেনি। কোন কোন কাজগুলো করতে হবে সেগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে আসবে। আজকে আমি জাস্ট শুধু একটু দেখিয়ে দিয়ে যাবো আসলে প্রশ্ন প্যাটার্নটা কি, আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। দেখেন, প্রথমে একটা দলীয় কাজ রয়েছে, শিক্ষার্থীদের শিক্ষক কিছু দলে ভাগ করে দেবেন, তারপর নিচের তালিকা থেকে প্রতিটি দলকে যে কোনো একটি লটারির মাধ্যমে নির্বাচন করতে দেবেন, লটারির মাধ্যমে। হ্যাঁ, প্রথমে শিক্ষক কি করবেন, একটা দল তৈরি করে দেবেন, বেশ 6টা বা 7টা বা 5টা একটা দল তৈরি করে দেবেন। দেওয়ার পরে লটারির মাধ্যমে এই যে ক খ এগুলো দেওয়া আছে, তো এখানে আমি দেখাচ্ছি, আগে দেখে কয় কি আছে। নিচের ছকটি থেকে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করেন। এখানে দেশের নাম দেওয়া আছে, 2010 সাল পর্যন্ত বাঘের সংখ্যা এবং 2015 সালের জরিপে বাঘের সংখ্যা কত। যেমন বাংলাদেশে 2010 সালে বাঘের সংখ্যা ছিল 440টি এবং 2015 সালে ছিল 106টি, এবং ভুটান, কম্বোডিয়া, ভারত মোটামুটি এই দেশগুলোর 10 এবং 15 সালে বাঘের সংখ্যা কত ছিল একটা বেশ ইনফরমেশন দেওয়া ছিল, তথ্য দেওয়া আছে এখানে। আবার খতে কি রয়েছে? খতে রয়েছে কোভিডকালীন ও কোভিড পরবর্তীকালে ক স্কুলের দশম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর পাঠ্যাভ্যাসের কিছু উপাত্ত দেওয়া হলো। এই ছকটির থেকে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো, একটা বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। কারণ সপ্তম শ্রেণীতে কিন্তু ওই সময় বিশ্লেষণমূলক রচনা কি, কল্পনা নির্ভর রচনা কি, এই ধরনের রচনা কিন্তু তাদেরকে শেখানো হয়েছিল। সুতরাং আপনি কিভাবে লিখতে হয় আপনি সেইটি ভালো করে শিখবেন। ওই রচনাগুলো আপনি সপ্তম শ্রেণীর যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে ওই বিষয়গুলো আপনাকে শিখতে হবে, কীভাবে একটি বিশ্লেষণমূলক রচনা লেখা যায়, একটা কল্পনা নির্ভর গল্প লেখা যায়, এই ধরনের লেখা কিন্তু থাকবে। সুতরাং প্রস্তুতি নেওয়ার কিন্তু একটা ক্ষেত্র এটা। এবার এখানে শিক্ষার্থীর দেখেন, শিক্ষার্থীর নাম, 2020-2021 সালে পঠিত বইয়ের সংখ্যা কোভিডকালীন এবং 2022-23 সালে পঠিত বইয়ের সংখ্যা কোভিড পরবর্তী। মানে আমরা জানি 2020 সাল থেকে 2022 সাল পর্যন্ত করোনা ভাইরাস ছিল এবং ওই সময় শিক্ষার্থীরা গৃহবন্দী ছিল এক প্রকার, স্কুল কলেজ সবই বন্ধ ছিল। তো ওই সময়ের ভিতরে কোভিডকালীন সময় তারা কে কতগুলো বই পড়েছে এবং পরবর্তী সময় কে কতগুলো বই পড়েছে এই তথ্যটা এখানে দেওয়া আছে। অ্যান্ড এই তথ্যগুলো ব্যবহার করে একটা বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে হবে। হ্যাঁ, বিশ্লেষণমূলক রচনা আপনি কীভাবে তৈরি করবেন? আপনার পাঠ্য বইতে অবশ্যই একটা বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে কী হবে, একটা গল্প দেওয়া ছিল, রচনা দেওয়া ছিল এবং সেই অনুপাতে আপনার আরেকটা নির্দেশনা দেওয়া ছিল যে কোন কোনভাবে বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে হয়। তা আপনি ওই গল্পটাই পড়েছেন, যদি আপনি নিজে একটা গল্প না বানিয়ে থাকেন তাহলে আপনি মহা ভুল করেছেন। আজকে এই ভিডিও দেখার পরে আপনি সেই বিষয়ে প্রস্তুতি নেবেন। যতগুলো গল্প লেখা আছে, যতগুলো প্রকরণ রয়েছে, সবগুলো বিষয়ে আপনি একটা করে গল্প তৈরি করার চেষ্টা করবেন। কীভাবে তৈরি করতে হয় অ্যাটলিস্ট এটা আপনাকে জানতেই হবে, না জানলে আপনি পরীক্ষার সময় এটা করতে পারবেন না। আর এটা দলগত কাজ, সবাইকে অংশগ্রহণ করতে হবে। এরপরে আমরা দেখি গতে কি রয়েছে। গতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে মনে পড়া কবিতাটি পড়ে কবিতায় কবির মায়ের সাথে, কবির স্মৃতির সাথে, তোমার মায়ের সাথে তোমার স্মৃতি মিলিয়ে একটি বিশ্লেষণাত্মক রচনা তৈরি করো। সাথে মায়ের একটি ছবিও নিজের মতো করে আঁকো। শিক্ষক এই কবিতাটি শিক্ষার্থীদের বোর্ড, প্রেজেন্টার, পোস্টারে লিখে দেখাবেন। দেখেন এখানে এই যে গ আর একটা আছে ঘ। কাজী নজরুল ইসলামের গান একই অপরূপ রূপী মা তোমায় হেরিনুপল্লী জননী, এই গানটির এই কবিতাটি পড়ে নিচের এলাকার বৈশিষ্ট্যের সাথে মিলিয়ে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। নিজের এলাকা, গ্রাম, শহর কিংবা মফস্বল হতে পারে। শিক্ষক এই কবিতাটি শিক্ষার্থীদের বোর্ড, প্রেজেন্টার, পোস্টারে লিখে দেখাবেন। হ্যাঁ, এই চারটি অপশন রয়েছে।
এই 4টি থেকে প্রত্যেকটা দলকে একটি লটারির মাধ্যমে তারা নিজেরাই বেছে নেবে। দলনেতা যারা থাকবে তাদেরকে এই নামগুলো থেকে একটা করে উঠে নিতে বলবে এবং যার ভাগ্যে যেটা আসবে সে সেই বিষয়টা বিশ্লেষণাত্মক একটা বা বিশ্লেষণমূলক একটা রচনা তৈরি করবে। তাহলে বিষয়টা কঠিন নাকি সহজ? অবশ্যই কঠিন। তার কারণ বেশিরভাগ স্কুলে শুধুমাত্র গল্পগুলো পড়ানো হয় এবং তাদেরকে এগুলো রচনা যে করতে হবে কিভাবে সেই বিষয়গুলো ভালো করে শেখানো হয় না এবং তারা নিজেরা কিছু জানে না, স্টুডেন্টও কিছু জানে না যে কি করতে হবে। বাসায় গৃহশিক্ষক থাক, বাবা মা যাই থাক না কেন, তারা কিন্তু বিষয়টা সময় অতটা ভালো জানে না যে কিভাবে এটি পড়তে হবে, এটা কি করতে হবে। সুতরাং এই যে রচনা তৈরি করা, এটা কিন্তু খুব কঠিন একটা কাজ, সুতরাং ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আচ্ছা, তারপর আরেকটা, এখন দলগত কাজ এটা কিভাবে করবে? এই দলগত কাজ এটা কিভাবে করতে হবে, যে দলনেতা থাকবে তাদেরকে ভাগ করে নিতে হবে যে আসলে এই প্রত্যেকটা পার্ট পার্ট 5জন 6জন করে ভাগ করে নিতে হবে, একজনের পক্ষে এটা লেখা সম্ভব নয়। সবাই অল্প অল্প করে লিখবে, তারপর দলনেতা কি করবেন, সেগুলো সুন্দর করে একটা করবেন, একটা করে সেটা আবার সুন্দর করে স্টাপলার করে জমা দিয়ে দিবেন। যাক, এটা একটা বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এর পরবর্তীতে আরেকটা চলে যাই, দ্বিতীয় ধাপ। আমরা চলে যাব দ্বিতীয় ধাপে, রচনা মূল্যায়ন করা। হ্যাঁ, একটু আগে যে রচনাটা তৈরি করা হয়েছিল ওইটা মূল্যায়ন পর্ব হলো দ্বিতীয় ধাপে। এটি একটি দলীয় কাজ, দলের সকলে মিলে তাদের দলের অন্য সবার লেখাগুলো পড়বে এবং বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য অনুযায়ী তাকে মূল্যায়ন করবে। একটু আগে যে কাজটা করা হয়েছিল ওই কাজটা এখন মূল্যায়নের পর্ব। মনে করেন 6টা দল ছিল, ওই 6টা দল প্রত্যেকে তাদের সেই বিশ্লেষণমূলক রচনাগুলো লেখা জমা দিয়েছে। জমা দেওয়ার পরে এখন আসবে মূল্যায়ন পর্বে। এখন মূল্যায়ন করতে হলে কোন কোন ক্যাটাগরিতে মূল্যায়ন করতে হবে, তার বিশ্লেষণমূলক রচনার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে ওই বৈশিষ্ট্যগুলো আপনার একটা চেক লিস্ট তৈরি করে ওটার পাশে থাকবে। আর একটা দল তাদের লেখাগুলো উপস্থাপন করবে, যে ভালো উপস্থাপনা করতে পারে সে উপস্থাপন করবে, বাকি শিক্ষার্থীরা সেগুলো সবই শুনবে এবং তাদের চেকলিস্ট অনুযায়ী যে বিশ্লেষণমূলক রচনা তৈরি করার যে চেকলিস্ট ছিল, যে বৈশিষ্ট্যগুলো ছিল, সে অনুযায়ী তারা টিকমার্ক করবে যে আসলে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী রচনাটা সফল হয়েছে বা সার্থক হয়েছে কিনা। শিক্ষক এখানে একটা কাজ করবেন, যে কোনো একটা দলকে দিয়ে দেবেন যে এই দলের ফিডব্যাক তোমরা দিবে, ওই দলের ফিডব্যাক ওরা দিবে, এভাবে বলে দিতে পারেন। তারপরেও যদি অন্য কোনো দল সেখানে ফিডব্যাক দিতে চায় যে মিস আমি কিছু বলতে চাই যে তার রচনার ভিতরে এইটুকু ঘাটতি আছে কিংবা এই দিকগুলো অনেক ভালো হয়েছে, সে বিষয়টা যদি বলতে চায় তাহলে কিন্তু তারা বলতে পারবে। তাহলে এই মূল্যায়নটা কি হবে, এখানে প্রত্যেকটা দল কিন্তু মূল্যায়ন করবে। আলোচনা শেষে শিক্ষার্থীরা দলে আলোচনা করে নিচের ছকটি পূরণ করবে এবং শিক্ষককে জমা দিবে। এই সে চেকলিস্টটা আমি কথা বলছি, যেটা মূল্যায়ন ছক। দলের সদস্যদের নাম, রোল, দলীয় কাজ, তার অংশগ্রহণ কতটা সক্রিয় ছিল, নিচের লেখাগুলো কারো সমালোচনা শোনার পর অভিব্যক্তি কেমন ছিল, নিচের লেখা নিয়ে মানে সরি যে নিজের লেখা নিয়ে কারো সমালোচনা শোনার পর তার অভিব্যক্তি কেমন ছিল। হ্যাঁ, এইখানে কিন্তু তার অভিব্যক্তি কোনো কারণেই কিন্তু শিক্ষার্থীর এখানে মিসবিহেভ করতে পারবে না। মনে করো যে তুমি একটা দল পরিচালনা করছো, তুমি একজন দলনেতা, তোমার কাজটাকে কেউ ভালো বলছে না, ঠিক আছে? অবশ্যই ফিডব্যাক দেওয়ার নিয়মটা হলো আগে তার ভালো গুণগুলো বলতে হবে, তার লেখার ভিতরে কি কি পজিটিভ দিকগুলো রয়েছে সেটাকে প্রথমে বলতে হবে। এর পরবর্তী সময়ে তার লেখার ভিতরে কোন কোন দিকগুলো ভালো হয়নি বা স্পষ্ট হয়ে ওঠেনি সেই দিকগুলো আবার সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। তো এখন তোমার একজন সহপাঠী তোমাকে অনেক কিছু বলতে পারে, কিন্তু এই জায়গাটা তোমার কিন্তু একটা বুদ্ধির ভুল করলে হবে না যে অনেকে তোমাকে মানে বলবে তোমার লেখাটা ভালো হয়নি, তোমার লেখাটা এটা ঘাটতি ছিল, এটা ঘাটতি ছিল। এইখানে তুমি কোনোভাবে রাগারাগি করতে পারবে না, কারণ তোমার আচরণিক মূল্যায়ন আছে। এখানে তোমার ধৈর্যের পরীক্ষাও কিন্তু এটা তুমি ইতিবাচকভাবে নিবে, ঠিক আছে? এরপরে ম্যাডাম তোমাকে বলতে পারে আচ্ছা ওরা সবাই তোমাকে সমালোচনা করেছে, তোমাকে মন্তব্য করেছে বা তোমার ফিডব্যাক দিয়েছে, এখন তোমার কেমন লাগছে? তাহলে হ্যাঁ ম্যাডাম, আমি তো লেখার চেষ্টা করেছি সুন্দরভাবে, আমার দলের অন্যান্য সদস্যরা সুন্দর লেখার চেষ্টা করেছে, আমরা সবাই আমাদের প্রাণপণ চেষ্টা করেছি, তারপরেও আমাদের হয়তো কিছু ঘাটতি ছিল, আমরা পরবর্তীতে শুধরে নেব, যাক তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। এইভাবে তোমাকে ফিডব্যাকের উত্তর তোমাদেরকে দিতে হবে। তুমি যদি রেগে যাও, তোমার এক্সপ্রেশন যদি খারাপ হয়, মিস কিন্তু এই সাথে সাথে নোট করে নিবে যে তোমার ভিতরে এই ধরনের পরিবর্তন আসেনি, মানে অন্যের সমালোচনা গ্রহণ করার যোগ্যতা তোমার ভিতরে তৈরি হয়নি। এই যোগ্যতায় তোমার কিন্তু আগে মূল্যায়ন করবে, এটা মাইন্ডেড। এটা কিন্তু রয়েছে আমাদের যে যোগ্যতা রয়েছে সপ্তম শ্রেণী কিংবা অষ্টম শ্রেণী কিংবা নবম শ্রেণীর যে বিষয়গুলো রয়েছে তাদের যে যোগ্যতা অর্জন করতে হবে, তার মানে অন্যের মতামত হজম করার শক্তি তোমার ভিতরে নাই। এক কথায় অন্যের মতামত তুমি হজম করতে পারোনি, তুমি সহ্য করতে পারোনি, এই যোগ্যতা তুমি ব্যর্থ। মিস কিন্তু ওইখানে তোমার চতুর্ভুজ দিয়ে দেবে। তুমি যতই রচনা ভালো লেখো না কেন, তুমি যতই রচনা ভালো লেখো না কেন, তুমি যদি এটা সহ্য করার ক্ষমতা না রাখতে পারো, তোমাকে কিন্তু চতুর্ভুজ দিয়ে দিতে পারে আচরণিক মূল্যায়নে এবং ওইপিআইতে মাইন্ডেড। এরপরে আমরা আরেকটা দেখবো যে আরেকটা কাজ রয়েছে এখানে। তৃতীয় ধাপে কি রয়েছে, তৃতীয় ধাপে কি কি রয়েছে, এটা একটা দলীয় উপস্থাপনা। প্রতিটি দলের লেখা দল থেকে নির্বাচিত শিক্ষার্থী উপস্থাপন করবে। উপস্থাপনা শেষে শিক্ষার্থীর অন্য দলের সদস্যরা তার লেখা নিয়ে প্রশ্ন করবে এবং নিজেদের মতামত দিবে এবং শিক্ষার্থী তাদের মতামতের প্রেক্ষিতে প্রশ্নের উত্তর করবে। দেখেন এটা আবার কেমন ধরনের পরীক্ষা যে হ্যাঁ এটা খুব ভালো একটা পরীক্ষা, আমার কিন্তু খুব ভালো লাগে বিষয়গুলো, যে শিক্ষার্থী তাদের নিজের মেধা থেকে নিজে ভেবেচিন্তে উত্তর দিচ্ছে। আসলে এটা কিন্তু বিষয়ভিত্তিক না, এটা অভিজ্ঞতা ভিত্তিক, এটা যোগ্যতা নির্ভর। অভিজ্ঞতার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী তার যোগ্যতা অর্জন করবে, ঠিক আছে? এবং সে যোগ্যতাটা প্র্যাকটিক্যাল হতে হবে, এটা মুখস্থ নির্ভর নয়, এটা প্র্যাকটিক্যাল তার ভিতরে ধারণ করতে হবে। এই যে আমি একটু আগে বলেছি যে তোমাকে অনেকে সমালোচনা করবে, তোমাকে নিয়ে বাজে মন্তব্য করবে, কিন্তু সেই মন্তব্য করাটা বা সমালোচনাটা তোমার হজম করার ক্ষমতা ভিতরে তৈরি করতে হবে, এটা প্র্যাকটিক্যালি তোমাকে দেখাইতে হবে। এটা হলো যোগ্যতা অর্জন করা। আমি মনে হয় কিছুটা বোঝাতে পারছি। এরপর দেখে এই কাজের জন্য শিক্ষকের মূল্যায়ন ছক, শিক্ষক মূল্যায়ন করবে। ওই যে অন্যের কাজের ব্যাপারে মতামত ব্যক্ত করে সে কতটা ইতিবাচক ছিল, এই কাজটা কিন্তু শিক্ষকের কাছে থাকবে, এই ছকটা শিক্ষকের কাছে থাকবে। আর আগে যে ছকটা দিয়েছিলাম ওইটা শিক্ষার্থীর কাছে। এখন মনে করো যে দল একের দলনেতা সে উপস্থাপনা করেছে, আর দল পাঁচের দলনেতা কিংবা অন্য একজন সদস্য এই দল এককে সমালোচনা করেছে কিংবা ফিডব্যাক দিয়েছে। এখন ফিডব্যাক দেওয়ার কারণে এই যে উপস্থাপনা করেছে তার এক্সপ্রেশন কেমন ছিল, অন্যের কাজের ব্যাপারে মতামত ব্যক্ত করা সে কতটা ইতিবাচক ছিল, এটা হলো যে ফিডব্যাক দিচ্ছে সেই। আর নিজের কাজের সমালোচনা গ্রহণ করা সে কতটা ইতিবাচক ছিল, উপস্থাপনা বাংলা ভাষার প্রমিত রীতি ব্যবহার কতটা যথাযথ ছিল, সেমিনারে তার অংশগ্রহণ কতটা সন্তোষজনক ছিল। অর্থাৎ এর ভিতরে আরো অনেকগুলো পিআই কিন্তু ম্যাডাম টিকমার্ক দিবেন। একজন স্টুডেন্ট যখন এটা উপস্থাপনা করবেন তখন তার পড়াশোনার ভেতরে কিন্তু থাকবে যে সে প্রমিত ভাষায় কথা বলছে কিনা, তার লেখার ভিতরে বা বলার ভিতরে উপস্থাপনায় জড়তা আছে কিনা, তার কথাগুলো কতটুকু ঝরঝরে রয়েছে, এই বিষয়গুলো কিন্তু ম্যাডাম উপস্থাপনায় খেয়াল করবেন। ঠিক আছে, তাহলে তোমাকে কোন দিকে প্রস্তুতি নিতে হবে? শুধু রচনা লেখার দিকে নয়, তোমার ভাষার সৌন্দর্য বৃদ্ধি করতে হবে, তোমাকে প্রমিত ভাষায় কথা বলতে হবে, এটা তুমি যোগ্যতা অর্জন করতে পেরেছো কিনা। দেখেন যে পারদর্শিতাগুলো মূল্যায়ন করা হবে, অন্যের সাথে যোগাযোগের সময় বিষয়ের প্রাসঙ্গিকতা বজায় রাখতে পারছে, হ্যাঁ এটা কিন্তু আরেকটা পিআই। অন্যের সাথে যখন যোগাযোগ করছে, কারণ আমাদের কিন্তু সপ্তম শ্রেণী বইয়ের প্রথম চ্যাপ্টারে কিন্তু ছিল যে মর্যাদা বজায় রেখে প্রসঙ্গের মধ্য থেকে অন্যের সাথে যোগাযোগ করে, ছিল না একটা বিষয়। তাহলে এখন যে বিষয় ফিডব্যাক দিবে, ওই ফিডব্যাক দেওয়ার সময় সে বাইরে গেছে কিনা বা প্রসঙ্গের বাইরে চলে গেছে কিনা সে বিষয়টা কিন্তু খেয়াল করবে মিসে। তারপর এখানে পরিস্থিতি অনুযায়ী প্রমিত বাংলায় কথা বলতে পারছে, হ্যাঁ সে ফিডব্যাক দিবে এবং উপস্থাপনা করবে, সব দিকে সে কি করবে যে প্রমিত বাংলা ভাষায় সে কথা বলতে পারছে কিনা, এই যোগ্যতাগুলো অর্জন করতে হবে। ইতিবাচকভাবে নিজের মত প্রকাশ করেছে, অন্যের মতামত গ্রহণ করেছে। এখন তো দেখেন তো যে আপনার পাঠ্য বই আপনি যতগুলো যা কিছু পড়েছিলেন তার ভিতর থেকে এখানে কি কি আসছে, আসছে কোনো ছক আসছে এখানে, কোনো অ্যাক্টিভিটি আসছে এখানে, কোনো কিছুই আসেনি। তাহলে ওইগুলো আপনার শেখার যোগ্যতা অর্জন করার নিয়ামক হিসেবে কাজ করেছে, আপনি যোগ্যতা অর্জন করেছেন, আর এখন এই মূল্যায়ন আপনার সে যোগ্যতার প্রমাণ দিতে হবে। এটা হলো মূল্যায়ন। এটা নতুন কারিকুলাম, এখানে মুখস্থ নির্ভর তেমন কিছু নেই, এখানে সবকিছু অভিজ্ঞতা পেতে অভিজ্ঞতার মধ্যে দিয়ে অর্জন করে সেগুলো বাস্তবায়ন করতে হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।